মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি পড়ুন ফলাফল মিষ্টকে দেখুন আয়াতুল কুরসি এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হাদিসের ভিতরে এসেছে আলহ্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সুরার ভিতরে সবচেয়ে উত্তম সুরা রয়েছে তবে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো এই লাইনগুলোতে রয়েছে সুরাতুল বাকারার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটার এতটা ফজিলত রয়েছে নেবির সাল্ল আলহিহ্লাম নিজে জানিয়ে দিয়েছেন হ্যাবিসের ভিতরে এসেছে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুর্শি তালাউত করে তাহলে এই ব্যক্তি যদি মারা যায় মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন বলেন সুভা আনন্দ ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন যদি কোনো ব্যক্তি হাদিসের ভিতরে এসেছেন বিশেষ বলেছেন কুর্শি ফি দুপুরি কর্মী সালায়াত কিবা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুর্শি তলাউত করবে আল্লাহ তালা তার জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন মৃত্যুই শুধু বাকি থাকবে মৃত্যু হতে দেরি তার জান্নাতে হতে দেরি হবে না আল্লাহ তালা বলবেন ওদোফুলীল জ্যাম নেতাদের তুমি জান্নাতে চলে যাও আল্লাহ তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই আয়াতুল আয়াতির অনেক ফজিলত রয়েছে এবং আয়াতুল কুসি যদি কোনো ব্যক্তি মাথায় হাত রেখে সাববার পরে তাহলে আল্লাহ আলামিন কি ফলাফল দেবেন রাজিসের পিতর সাল্লাম বলেছেন আয়তুল কুসি যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে জিন জাতি বলেন এবং দুনিয়ার ভিতরে যত দুঃশ্মন আছে কোনো দুঃস্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না বিশেষ করে অনেক সময় জিন জাতিরা মানুষের উপরে অ্যাট্রাকশন দিয়ে থাকে অনেক সময় অনেকে এটা বিশ্বাস করতে চায় না বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান জিন জাতিদের একটা আছে এটা তারা বিশ্বাসই করে না তারা বলে এটা মানসিক ভারসাম্যহীনতা নো জিন জাতি বলতে একটা জন্তু আল্লাহ আলামিন মানুষকে যেভাবে আল্লাহ তাআলা বানিয়েছেন জিন জাতিদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন কোরআনের ভিতরে রেফারেন্স রয়েছে আল্লাহ তালা নাস মানুষের ব্যাপারে সুরানাজির করেছেন জিনদের ব্যাপারে একটা সুরানাজির করেছেন সুতরাং কোন ব্যক্তি যদি জিন জাতি তাকে ডিস্টার্ব করে তাহলে সে যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে তাহলে জিন জাতি তাকে কোনো সমস্যা করতে পারবে না এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি অলস হয়ে যায় তার কোনো কিছু করতে ভালো লাগে না বিশেষ করে নামাজ করতে ভালো লাগে না ভালো কাজ করতে ভালো লাগে না কোনো কাজেই তার মন বসে না এই ব্যক্তি যদি আয়াতুল করছি সাতবার করে তার শরীরে ফুদায় বুকে ফু তাহলে আল্লাহ তালা তার অলসতা দূর করে দিবে যদি তার মাথায় হাত রেখে সাতবার আয়াতুল কুরসি তেলাওয়াত করে আল্লাহ তালা তার মাথা ব্যথা দূর করে দিবেন এবং মাথার ভিতরে যে দুশ্চিন্তা ডিপ্রেশন আছে সেগুলো থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন শুধু তাই নয় অনেক সময় সন্তান কথা শুনে না সন্তান বিভিন্ন সময় ছোট বাচ্চারা একটু দুষ্টমি বেশি করে আবার অনেক সময় এমন ভাবে কিছু দুষ্টমি করে যেগুলো আমরা মেনে নিতে পারি না যে একটা ছোট বাচ্চা কিভাবে এত দুষ্টমি করে পড়তে চায় না পড়ায় মন বসে না এই ক্ষেত্রে আপনি আয়তন করছে এমনটা করতে পারেন আপনার সন্তানের মাথায় হাত রেখে আউজবুল্লা বিসলাম সহকারে আয়াতুল কুরসি সাতবার তেলাওত করবেন আল্লাহ তালা এই সন্তানের ভিতরে যত সমস্যা রয়েছে সমস্যা দূর করে দিবেন এজন্য আয়াতুল কুরসি আবারও যদি কারো স্বামী কথা শুনে না অনেকে আছে স্বামী কথা শুনে না স্বামী বিভিন্ন সময় পেরে করে রাখে স্ত্রী কোনো কথা শুনতে চায় না স্বামীকে বাধ্য করার জন্য যদি স্বামীর মাথায় হাত থেকে আয়তুল কুরসি সাতবার পরা যায় তাহলে আল্লাহ তালা তাকেও এমনভাবে কোরআনের বদৌলতে শ্রেষ্ঠ আয়াতের বদৌলতে আল্লাহ তালা স্বামীকে

এই আয়াতুল কুরসি তেলাওয়াত করবে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে এই জন্য আসুন আমরা সঠিকভাবে আয়াতুল কুরসি তেলাওয়াত করি এবং বিশেষ করে শরীরের অলস দূর করার জন্য বিভিন্ন ব্যথা দূর করার জন্য আয়াতুল কুরসি তেলাওয়াত করে মাথায় হাত রেখে পড়লে মাথা মাথার দুশ্চিন্তা ডিপ্রেশন এগুলো চলে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে